বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার পথে প্রথম বাধা ইউরোপ আমেরিকাও না, ভারত চীনও না, কারা জানেন? আমাদের দেশি হুজুররা। আমাদের এই তথাকথিত মাওলানা সাহেবরা একশো বছর আগেও নিজেরা নিজেরা বাহাস মারামারি করে সময় কাটাইছে, বর্তমানেও তাই করতেছে, একশো বছর পরেও দেখবেন এইগুলাই করবে। আর ইসলামের শত্রুরা পৃথিবী শাসন করবে। এই কূপমণ্ডূক কাঠমোল্লারা যতদিন বাংলাদেশের ধর্মীয় অঙ্গন কন্ট্রোল করবে ততদিন ইসলাম প্রতিষ্ঠার আশা যেন কেউ না করে। এরা সারাদিন যারে তারে ইহুদি খ্রিস্টানদের এজেন্ট কয় না, অথচ এরাই ইসলাম বিরোধীদের এজেন্ডা বাস্তবায়নে বড় ভূমিকা রাখে। আজকের ভিডিওতে সেটারই প্রমাণ দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, একটা বিষয় খেয়াল করছেন, বাংলাদেশের ইসলামী সংগঠন হেজবুত তৌহিদের হাজার হাজার নারী গত বারো তারিখে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করল হুজুরদের হামলা থেকে বাঁচার জন্য। যেই নারীরা সারা জীবন বাংলাদেশের হুজুরদেরকে হাঁস মুরগি রান্না করে খাওয়াইছে, মুরগির প্রথম ডিম, গাছের প্রথম ডাব, গরুর প্রথম দুধ নিজে না খেয়ে সন্তানদের খাইতে না দিয়ে হুজুরদের কাছে পাঠাইছে, সেই নারীরা বাধ্য হয়েছেন হুজুরদের বিরুদ্ধে বিচার দাবি করতে। আপনারা কি মনে করেন এই ঘটনাটা কি ছোটখাটো বিষয়? অনেকে ভাবতে পারেন প্রেস ক্লাবে, শাহবাগে, বিশ্ববিদ্যালয় এলাকায় হুজুরদের বিরুদ্ধে মেয়েদের স্লোগান দেওয়া তো আর নতুন কিছু না, প্রায়ই তো হয়। কিন্তু না, এখানে বিরাট পার্থক্য আছে। এই যে মেয়েদেরকে আপনারা দেখতেছেন, এরা কোনো কমিউনিস্ট না, নাস্তিক না এবং তথাকথিত পশ্চিমা আদর্শে অনুপ্রাণিত নারীবাদী না। আপনি এদের কথা শোনেন, এরা ইসলাম নিয়ে দাঁড়াইছে, এরা কোরআনের হুকুমের অধীনে জীবনযাপন করতে চায়, এরা দিন প্রতিষ্ঠা করতে চায়। আমাদের হুজুরদের কি খায়া দেয়া কাম নাই? এই মেয়েদের বিরুদ্ধে লাগতে হবে কেন? এরা কেন ঘরের বাইরে গিয়ে দাওয়াতি কাজ করে? এরা কেন বোরকা পরে না? এরা কেন ভ্রু প্লাক করে, লিপস্টিক দেয়? এদের কেন মাথার এক চিপা দিয়ে চুল দেখা যায়? এই হলো এদের অপরাধ। সারা দেশে চারশোর বেশি হামলা হয়েছে এই নারীদের উপরে, আর প্রত্যেকটা হামলাতেই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমাদের মুহতারাম দেশি হুজুররা জড়িত।
Who are you? আপনি কে? রাষ্ট্রপ্রধান।
আমি একজন ইসলামের সৈনিক।
আপনাকে কে পাঠাইছে? কি সৈনিক? আমরা সৈনিক। গায়ে ধরেন কেন? গায়ে ধরেন কেন?
এমনিতেই আমাদের দেশি হুজুরদের নারী বিদ্বেষী ওয়াজের প্রবণতা অনেক পুরাতন। ওয়াজ মাহফিলে নারীদেরকে গালি না দিলে ও নারীদেরকে অপমান করে কথা না বললে তাদের ওয়াজ জমে না।
কয়েক মোর বুকটা ফাইটা যায়। চিন্তা করেন কত বড় বুক বানাইছে।
যারা টিভির পর্দায় আসে তারা বেশ্যালয়ের নারী।
ও ভাবি, আপনার যে কি সাইজ ভাবি, মনে হয় আপনার বিয়ে হয়।
এমনি খালি, এমনি খালি, এমনি ফিটিং।
ওর না যদি কোনো মেয়ে যদি না পারে, ও যদি শুধু জামা গায়ে দিয়ে পাখির মতো দাঁড়ায়, ও তো বিশাল পাহাড়।
তাদের এই ধরনের অরুচিকর বক্তব্যের ফলে এমনিতেই তাদের অনুসারীদের মধ্যে নারীদের ব্যাপারে একটা বাজে ধারণা তৈরি হয়ে আছে। এরপর যখন হেজবুত তৌহিদের নারীরা দিন প্রতিষ্ঠার কাজে নামলো, এই দেশি হুজুরদের মুখে আর কোনো লাগামই থাকলো না, যা মুখে আসে তাই বলতে লাগলো।
নারীদেরকে কুলে নিয়ে তাদের সংগঠনের প্রোপাগান্ডা চালায়, আর সেলিম নারীদেরকে নিয়ে খোলামেলা উলঙ্গ মিটিং মিছিল করেছে। কত বিয়ে এরা আবার ইসলাম প্রতিষ্ঠিত করবে কিভাবে?
তারা বলে live together, free mixing, live together. নারী পুরুষ, যুবক যুবতী, ভাল লাগছে, দুজন একসাথে থাকো, কোনো সমস্যা নেই।
শুধু তাই নয়, কেউ কেউ আরও এক ধাপে গিয়ে হামলার নির্দেশ পর্যন্ত দিয়ে দিল।
এই হিজবুত তাওহীদ দেখবেন ল্যাপটপ নিয়ে বিভিন্ন জায়গায় দাওয়াত দেয়, যেখানে পাবেন সেখানে ধরবেন আর চামড়া তুলে ফেলাইবেন, যেখানে পাবেন।
ব্যাস, সারা দেশে ধর্ম ব্যবসায়ী ও তাদের পালিত সন্ত্রাসীদের টার্গেটে পড়ল হেজবুত তৌহিদের এই মেয়েরা। তারা পত্রিকা বিক্রির সময়, বই বিক্রির সময়, হ্যান্ডবিল বিতরণের সময়, এমনকি নিজেদের বাড়িতেও হামলার শিকার হতে লাগলো। ধর্ম ব্যবসায়ী হুজুররা গলাবাজির সময় বলেন, ইসলাম নারীকে দিয়েছে শ্রেষ্ঠ মর্যাদা। হ্যাঁ, ইসলাম মর্যাদা দিয়েছে এটা সবাই জানেন, কিন্তু আপনারা কি দিয়েছেন? আপনারা ও আপনাদের ওয়াজের শ্রোতারা হেজবুত তৌহিদের নারীদের সঙ্গে যে আচরণ করেছেন তা পাবলিক প্লেসে তুলে ধরার মতো না। আমি নমুনা হিসেবে একটা ছোট্ট ভিডিওর ক্লিপ দেখাচ্ছি। কেউ হয়তো বলবেন, গালি দিচ্ছে এ লোক তো আলেম না। ভাই, আপনাদের তথাকথিত আলেমদের মুখের ভাষাও কম বেশি এরকমই, এগুলো সেই কারখানারই প্রোডাক্ট। প্রশ্ন হলো, হেজবুত তৌহিদের মেয়েদের কোন সেই মহাপাপ যার জন্য হুজুররা এত হিংস্র আচরণ করতেছে তাদের ব্যাপারে? অনেক অনুসন্ধান করে দুইটা কারণ পাইলাম। প্রথমত, এই দেশি হুজুররা বলেন হেজবুত তৌহিদের মেয়েরা ঠিকমতো পর্দা করে না, তাদের চেহারা দেখা যায়। এর জবাবে হেজবুত তৌহিদের মেয়েরা বলেন, কোরআনে আল্লাহ যেভাবে পর্দা করতে বলেছেন, শরীরের যেসব অঙ্গ ঢেকে রাখতে বলেছেন, তারা সেভাবেই পর্দা করেন। আল্লাহ কোরআনে হাত পায়ের পাতা, মুখমণ্ডল ইত্যাদি স্বাভাবিক প্রকাশমান অঙ্গ খোলা রাখার অনুমতি দিয়েছেন। কাজে হেজবুত তৌহিদের নারীরা পর্দা মানে না কথাটা সঠিক নয়, তারা কিন্তু কোরআনের ড্রেসকোড অনুযায়ী পোশাক পরিধান করে।
আমাদের হেজবুত তাওহীদের আদর্শ হচ্ছে আল্লাহর রাসূলের প্রকৃত আদর্শ। আমাদের ডিরেকশন হচ্ছে কোরআন। আমরা কোনো ফতোয়াবাজির আদর্শে অনুসরী নই, তাই আমাদেরকে এইসব চোখ রাঙানি দিয়ে ভয় দেখাবেন না।
দ্বিতীয়ত, উগ্রবাদী হুজুররা বলেন হেজবুত তৌহিদের মেয়েরা ঘরের বাইরে গিয়ে দিন প্রচার করে, এটা ইসলামে অনুমোদিত নয়। কিন্তু হেজবুত তৌহিদের মেয়েরা বলেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যুগে নারীরা দিন প্রতিষ্ঠার জন্য যুদ্ধক্ষেত্রেও গিয়েছেন, নারীরা বাজার ব্যবস্থাপনা, হাসপাতাল পরিচালনা ইত্যাদি দায়িত্ব পালন করেছেন। কাজেই হেজবুত তৌহিদের নারীরা রসুলুল্লাহ সুন্নাহকেই ফলো করছে। মেয়েরা রণাঙ্গনে যুদ্ধ করতে যাওয়া যদি হালাল হয়, তাহলে রাস্তায় সামান্য বই বিক্রি করা হারাম হবে কোন যুক্তিতে? সবচাইতে বড় কথা হলো, তথাকথিত পর্দার কারণে মেয়েদের উপর হামলা করা, কটূক্তি করা, অপমান করা ও গালাগালি করার শিক্ষা ওনারা কোথায় পেয়েছেন? ইসলামের কোন শরীয়তের কত নাম্বার ধারায় এর অনুমোদন আছে? তারা কি রসুল্লাহর জীবনী থেকে একটা ঘটনা দেখাতে পারবেন যেখানে রসুল সাল্লাহ সাল্লাম পর্দার কারণে বা চেহারা না ঢাকার কারণে বা ঘরের বাইরে যাবার কারণে কোনো নারীকে শাস্তি দিয়েছেন? একটা উদাহরণ দেখাতে পারবেন? যা হোক, মূল প্রসঙ্গে আসি। যে কথা দিয়ে ভিডিও শুরু করেছিলাম, এই বাংলাদেশে প্রতিদিন কোটি কোটি নারী বোরকা ছাড়াই রাস্তায় নামতেছে। তাদের বড় অংশই ওয়েস্টার্ন পোশাক পরেন। কই তাদের নিয়ে তো হুজুরদের মাতামাতি নাই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এসব দলের মহিলা নেতাকর্মীরা কি বোরকা পরে সভা সমাবেশে যান?
তাদের পোশাক আশাক কি আমাদের দেশি হুজুরা দেখেন না? অবশ্যই দেখেন, কিন্তু তাদের রাগ ক্ষোভ শুধু হেজবুত তৌহিদের মেয়েদের উপর। কারণটা হইল হেজবুত তৌহিদের মেয়েরা ইসলাম নিয়ে দাঁড়াইছেন। মেয়েরা সমাজতন্ত্র নিয়ে দাঁড়াইলে এই মাওলানা সাহেবদের অসুবিধা নাই, গণতন্ত্র নিয়ে দাঁড়াইলে অসুবিধা নাই, কিন্তু ইসলাম নিয়ে দাঁড়াইলে তাদের বিরাট সমস্যা। মনে হয় তাদের বাপদাদার সম্পত্তি কে করে নিয়ে চলে যাইতেছে, যেভাবেই হোক আটকাইতে হবে। আর এজন্যই এই ধর্ম ব্যবসায়ী উগ্রবাদী কুয়ার ব্যাংকগুলো যতদিন থাকবে ততদিন বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হবে না। লিখে রাখতে পারেন আমার এই কথা। এনারা যেখানে থাকবেন সেখানে আর ইসলামের শত্রুদের কোনো কাজ নাই, কারণ এনারাই তাদের হয়ে সেই কাজটা করে দিবেন। কেউ ইসলাম প্রতিষ্ঠার জন্য দাঁড়াইলেই ক্যাচাল লাগাই দিবেন, তোমার দাড়ি কই, তোমার বোরকা কই, তোমার আরবি উচ্চারণ শুদ্ধ হয় না, তোমার আকিদা বাতিল আকিদা, তোমার মানহাজ ভুল, তোমার মাযহাব ভুল ইত্যাদি ইত্যাদি। এক পর্যায়ে তাকে ইসলামের দুশ্মন, ইহুদি খ্রিস্টানদের দালাল ইত্যাদি বলে জনগণের সামনে ট্যাগ লাগাই দিবেন। ব্যাস, তারপর সবাই মিলে একসাথে শত্রুর গোলামি করবেন। কারণ গোলামি থেকে বাঁচার জন্য তো জাতিকে আল্লাহর হুকুমের উপর ঐক্যবদ্ধ করতে হবে। এনারা নিজেরা কশিনকালেও ঐক্যবদ্ধ হতে পারবে না এবং জাতিকেও ঐক্যবদ্ধ হতে দিবে না। মাঝে মাঝে হতবাক হয়ে যায় ওনারা নাকি আল্লামা, শায়েখ, রহিমাহুল্লাহ, হাফিজাহুল্লাহ, জ্ঞানের ভারে বাঁকা হয়ে যান, সোজা হয়ে দাঁড়াইতে পারেন না। কিন্তু এত জ্ঞান দিয়েও তারা এই সিম্পল জিনিসটা বুঝলেন না, বাংলাদেশের কোটি কোটি নারীর মধ্যে এই হেজবুত তৌহিদের এই নারীরাই একমাত্র দিন প্রতিষ্ঠার ডাক নিয়ে ফিল্ডে নামছে, আর তো কেউ নামে নাই। যেখানে কোটি কোটি মেয়ে দিন কি সেটাই বুঝে না, চৌরাস্তার মোড়ে দাঁড় করায় দিলে ঘরে ফিরতে পারবে না, সেখানে এই মেয়েরা আজকে হাজার হাজার সমাবেশ করে পাবলিকের সামনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠার কথা বলতেছেন। এরা ইসলামের শত্রু নয়, এরা ইসলামের সম্পদ। এতটুকু বোঝার মতো ঘিলু তাদের নাই, শুধু আছে মাথা ভরা হিংসা, অহংকার আর গোবর। তবে এই ধর্ম ব্যবসায়ী উগ্রবাদীদের বুঝতে হবে এরা কিন্তু হেজবুত তৌহিদের নারী, এদেরকে অবলা মনে করা উচিত হবে না। রাস্তায় দাঁড়ায় দুইটা গালি দিলেই তারা কাঁদতে কাঁদতে ঘরে চলে যাবে এমনটা আশা করা ভুল। এই নারীরা দিন প্রতিষ্ঠা করতে দাঁড়াইছে, তারা দিন প্রতিষ্ঠা করেই ঘরে ফিরবে। তাদের পথে যত রকমের জঞ্জালি আসুক তারা সেসব পদদলিত করে সামনে আগানোর হিম্মত রাখে। আলহামদুলিল্লাহ। কে জানে হয়তো এই মেয়েদের হাতেই লেখা আছে বাংলাদেশের ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীর পতন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।